সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা যুক্ত হচ্ছেন এই পর্যায়ে কিউবিএস লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং মারহাবা জানাচ্ছি QBS live two zero one সেভেনে দু হাজার সতেরোতম লাইভে, অর্থাৎ টু থাউজেন্ড সেভেন্টিন। আমরা যে বিষয়ে আলোচনা করব খুবই চলমান ইস্যু। কোরআন মুবিন হচ্ছে সবসময়ের জন্য বর্তমান, সবসময়ের জন্য হাদিস। কোরআন মুবিন একটি নাম হচ্ছে হাদিস, বহুবচন আহাদিস। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহুল আজিজুল হাকিম, তিনি কোরআনকে তিনি হাদিস নামে উল্লেখ করেছেন। আপনারা জানেন যেটা আঠারো নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসে আসাফা, যদি তারা এই হাদিসটির প্রতি ঈমান না আনে তাহলে সেই হাদিসটি হচ্ছে একমাত্র কোরআন, একমাত্র হাদিস হচ্ছে কোরআন। এবং সেই হাদিসটা বহু বচন সম্পর্কে আল্লাহ বারো নম্বর সূরা ছয়তে, বারোর ছয়তে বলেছেন যে ইউআল্লিমুকা মিন তা'বীরিল আহাদিস, হাদিসের বলছেন আহাদিস, যে তিনি আল্লাহ তোমাকে শিক্ষা দিচ্ছেন। সালাম আলাইহি ইউসুফকে আল্লাহ বলছেন যে হাদিস সমূহের ব্যাখ্যা বিশ্লেষণ, হাদিসগুলোর ব্যাখ্যা। তাহলে হাদিস আল্লাহ রাব্বুল আলামিন তিনি নাজিল করেন। এটা রয়েছে আবার আঠারো ছয় বললাম, বারোর ছয় বললাম, আঠারোর ছয়, বারোর ছয়, পঁয়তাল্লিশের ছয়। সেখানে ভাবে এই হাদিস বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, অতঃপর কোন হাদিসের প্রতি ঈমান আনবে আল্লাহ এবং তার আয়াতগুলোর পরে। সুতরাং আমাদেরকে এই হাদিস মানতে হবে। সেটা হলো সূরা জুমারের একবারে তেইশ নম্বর আয়াতটি, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে ধারাবাহিকভাবে যারা ইসলামকে ধর্ম বানিয়ে, ইসলাম তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে একমাত্র জীবন বিধান, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র ইসলাম।
তিন নম্বর সূরার যেটা আপনার উনিশে রয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ইসলামের কথা না বলে ধর্ম বানিয়ে তারা হাজারো নেতা সাজছে, বর্তমান দেখা যাচ্ছে ধর্মীয় নেতা। তো আমাদের যে প্রতিপাদ্য বিষয়টা, যে বর্তমানে যারা ধর্মীয় দাবি করে তথাকথিত, তাদের চরিত্রের সাথে সালামুন আলা মুহাম্মাদের চরিত্রের খাতামুন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন খুলুকুন আযীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদের চরিত্র উল্লেখ করেছেন আটষট্টি নম্বর সূরার চার নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি রয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই তুমি রয়েছো এক সুমহান সুবিশাল চরিত্রের উপরে অধিষ্ঠিত প্রতিষ্ঠিত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে ইসলাম মুহাম্মাদের যে চরিত্র খুলুকুন আযীম, এর সাথে বর্তমান যারা ধর্মের নেতা দাবি করে তারা তো ইসলাম তো ধর্ম নয়, ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কিন্তু তারা যেহেতু ধর্ম বলে সেজন্য আমরা বলছি তারা ধর্ম শব্দটা তারা বলছে, কিন্তু কোরআন হচ্ছে এক পরিপূর্ণ জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি দ্বীনকে অর্থাৎ জীবন বিধান ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, এবং নিয়ামত কোরআন হচ্ছে নিয়ামত, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি একেবারে পরিপূর্ণ নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে এখনকার যে বিষয়টা সেটা হচ্ছে যে বর্তমানে যারা ধর্মের নেতা দাবি করে তাদের চরিত্রের সাথে সালামুন আলা মুহাম্মাদের চরিত্র অর্থাৎ নবীর চরিত্রের যে খুলুকুন আযীম তার কোনো মিল আছে কিনা, কোনো মিল পাওয়া যায় কিনা, সেটা আমরা কোরআন মুবিন থেকে দেখব। আসলে কারণ বর্তমান যারা ধর্মীয় নেতা যারা দাবি করে তাদের যে আচার আচরণ কথাবার্তা এর সাথে সালাম আলা মুহাম্মাদের জীবদ্দশার কোনো সম্পর্ক নেই, যেটা আপনি আয়াত পড়লে বুঝবেন। আমি আপনাদের একটা আয়াত বলি, যেমন ধরুন সূরা আলে ইমরান এর একশো উনষাট নম্বর আয়াত আপনি আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরান তিনের একশত উনষাট, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, রাসূল তুমি আল্লাহর অনুগ্রহের দয়ায় লিংতা তুমি হয়েছো কোমল হয়েছো, লিনতা এই যে লানা ইয়ালিউন থেকে লিনতা, তুমি কোমল হয়েছো, তুমি খুব সুমিষ্ট ভাষী হয়েছো, তুমি কোমল ভাষী হয়েছো, তুমি আন্তরিক হয়েছো, তুমি সর্বোচ্চ যে সভ্যতা, ভব্যতা, যোগ্যতা, দক্ষতা, চারিত্রিক বৈশিষ্ট্যের যে চরম উৎকর্ষতা সেটি তুমি হয়েছো আল্লাহর অনুগ্রহে। নেগেটিভ কথা বলছে পক্ষান্তরে, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি তুমি রূঢ়বাসী কঠোরবাসী হতে, তুমি ক্রুদ্ধ হতে কঠোর হতে, তাহলে লাংফাদ্দু মিন হাওলিক, সবাই ছিটকে পড়তো তোমার চতুর্পাশ থেকে, চতুর্পাশে তুমি কঠোরবাসী হয়ে যেতে।
হ্যাঁ, তুমি সবচেয়ে কঠোর ভাষী যদি হতে, ফাজ্জান রূঢ়ভাষী হতে, তাহলে লাংফাদ্দু মিন হাওলিক, তাহলে তোমার চতুর্পাশ থেকে সবাই ছিটকে পড়তো। ফাআফু আনহুম, তুমি তাদের সাথে খুব বদান্যতাময়, ভব্যতময়, তুমি চমৎকার সে আচরণ করো। ফাআফু আনহুম, তাদের যে অপরাধ কার্যক্রম অন্যায়গুলো তা তুমি আয়াতের মাধ্যমে আয়াত দিয়ে সমাধান করো এবং তাদেরকে মার্জনামুখী হও, তাদেরকে এড়িয়ে চলো, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। তুমি তাদের সাথে কোরআন ভিত্তিক বিষয়ে শাবিরুম ফিল আমরে আলোচনা করো এবং কোনো বিষয়ে তুমি সিদ্ধান্ত হয়ে যে আজামতা ফাতাওয়াক্কাল আলা আল্লাহর কাছে ভরসা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা মুতাওয়াক্কিল হয় আল্লাহর কাছে ভরসাকারী, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভরসাকারী আল্লাহর উপর, তাদেরকে আল্লাহ একমাত্র গ্রহণ করেন করবেন। তাহলে এই যে আয়াতটির সাথে আপনি বর্তমান যারা সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, যারা নেতা দাবি করে বড় বড় আবা গাবা পরে বিশ্ব জুড়ে বিশ্বনয়ন্ত বিশ্বখ্যাত মানুষের হৃদয়ের স্পন্দন, এইভাবে কুফরি শিরকি লকব দিয়ে আল্লামা, তারপরে তারা মুফতি মাওলানা, তারপরে তারা আলহাজ, কত কিছু ব্যবহার করে তারা যে দাবি করছে, তাদের সাথে সালাম আল্লাহ মুহাম্মদের চরিত্র, এই যে আয়াতটি আমি পাঠ করলাম একশো উনষাট নম্বর আয়াতটি মিলিয়ে দেখুন, কোনো মিল পাবে না। তাদের যে চরিত্র, তাদের যে বক্তব্য, এর সাথে কোনোভাবে মিল পাবেন না। আর একটা উদাহরণ আপনাকে দেই, তিন নম্বর আলে ইমরানের একশো উনষাট বললেন, এবার ছয়ের একশো উনষাটে আসেন। সেখানে রয়েছে আল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া। আল্লাযীনা ফাররাকু দীনাহুম, আল্লাহ বলছেন আল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা দিনকে ভাগাভাগি করে, এই ধর্মীয় নেতা যারা দাবি করে তারা দিনের মধ্যে ভাগাভাগি করছে। এটা পড়বেন আবার ছয়ের একশো উনষাট আয়াতগুলো পড়ে মিলিয়ে দেখবেন। আমি আপনাদের বারবার কিন্তু কোরআন কারীমের আয়াতের কথা বলছি, যে আয়াতগুলো পাঠ করে আপনারা মিলিয়ে দেখবেন। যেখানে বলা হচ্ছে বর্তমান যে ধর্মীয় নেতা যারা দাবি করে, এরা দাবি করে এদের সাঙ্গপাঙ্গরা, অনুসারী, মুরিদ, কর্মী বাহিনী, এরা দাবি করে, কিন্তু ছয়ের একশো এই যে তিন একশো উনষাটে কোনো মিল পাবেন না। চারিত্রিক ছয়ের একশো উনষাট কি ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, যারা তাদের জীবন বিধান দিনকে ভাগাভাগি করেছে এবং তারা বিভিন্ন দলে উপদলে ভাগ হয়েছে। দেখেন সমস্ত ধর্মীয় নেতারা তারা দশজন নিয়ে পাঁচজন নিয়ে কেউ নানানভাবে তারা হাজার হাজার লোক দাবি করে তারা ভাগ হয়েছে, দরবারে ভাগ, টুপিতে ভাগ, দাড়িতে ভাগ, সুরে ভাগ, কিতাবে ভাগ, বিভিন্ন জায়গায় তারা ভাগ করে কিন্তু বসে আছে। আমি লক্ষ্য করে আপনার আশেপাশে তাকালেই আপনি পাবেন যে তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছে। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ভাগাভাগি করে তাদের যে দিন, দিন তো আল্লাহ দিয়েছেন, তাদের দিন মানে আল্লাহ যে জীবন বিধান দিয়ে তিন উনষাট আর আর তিনের উনিশ, তিন নম্বর আলে ইমরান উনিশ, একমাত্র দিন জীবন ব্যবস্থা, এটা যারা ভাগাভাগি করছে তারা দলে উপদলে, লাস্তা মিনহুম ফি শাই, হে রাসূল তুমি তাদের সাথে কোনো কিছুতে তুমি অন্তর্ভুক্ত নও। তাহলে এরা সবাই নবীর অনুসারী দাবি করে যে আমি নবীর অনুসরণ করছি, আপনি কোন দিক থেকে মিলছে আপনি দেখেন, আপনি তিনের একশো উনষাটও মিল পাবেন না, ছয়ের একশো উনষাটও মিল পাবেন না।
ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের বিচার ব্যবস্থা, তাদের বিচারটা, তাদের বিধান কি হবে, তাদের জন্য কি রায় হবে, কি না নির্দেশ হবে আল্লাহর কাছে রয়েছে। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, তিনি আল্লাহ তাদেরকে সংবাদ দিবেন যা তারা আমল করছে, করবে, তারা যা করে তা আল্লাহ সংবাদ দিবেন। তাহলে কোনো মিল পাওয়া যাচ্ছে না আপনি দেখবেন। এবং তিন নম্বর সূরা আলে ইমরানের একশো পাঁচে যদি আপনি যান, সেখানে সে বলে তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা হয়েও না ওদের মতো যারা ভাগাভাগি করে, যারা সুস্পষ্ট প্রমাণ আসার পরে মতভেদ করে, তাদের জন্য রয়েছে বড় বিশাল শাস্তি, কঠিনতম শাস্তি, গুরুতর মস্ত বড় শাস্তি। তাহলে আজকে যারা ধর্মের নামে নেতা দাবি করে দেখেন, তাদের তারা বিভিন্ন মতবাদে বিশ্বাসী, বিভিন্ন উপদলে বাঘ, তারা তারা নিজেরাই বলে আমাদের মতভেদ সহ এক হতে হবে, এইভাবে তারা বিভিন্ন ধরনের কাজ করছে। তাহলে বর্তমান ধর্মের নাম যে নেতা, এদের সাথে আপনি কোনো যদি মিল পাবেন না। আমি আপনাদের একের অক্ষর অক্ষরে মিলিয়ে দিচ্ছি কোরআন মুবিন থেকে। দেখুন, আপনি যদি সূরা লুকমানের একত্রিশ নম্বর সূরা এর উনিশে আসেন, তা দেখবেন আল্লাহ বলছেন ইন আনকারাল আসওয়াত লা সাউতুল হামির। আপনি যদি তিনের উনিশে আসেন, অর্থাৎ একত্রিশ নম্বর সূরা আলে ইমরান লুকমানের, আলে ইমরানের উনিশ হচ্ছে দিন ইসলাম এখন দিন অবস্থা, আর একত্রিশ নম্বর সূরা লুকমানের উনিশে রয়েছে, এটা উনিশ নম্বর আয়াত সূরা লুকমানের, যে সবচাইতে কর্কশ নিকৃষ্ট শব্দ হচ্ছে গাধার। আজকে এই অধিকাংশ ধর্মীয় নেতা, যা ধর্ম তো নাই, ধর্ম ইসলাম, ইসলামকে ধর্ম বানিয়ে এই ধর্ম তারা বিশাল চিৎকার করে দেখবেন আমাদের দেশে বা বিভিন্ন জায়গায় দেখবেন, তারা কোরআন বিরোধী আজে বাজে কথা দিয়ে তারা এই চিৎকারগুলো করে এবং তারা মতভেদ তৈরি করার জন্য বক্তব্য দেয়। তারা রঙে দিয়ে মতভেদ করে, তারা বিভিন্ন জিকির দিয়ে মতভেদ করে, তারা নিজেদের মতো নিজের তরিকা বানিয়ে তারা জিকির করে, তারা এক একটা দফা দেয়, ইসলামের নাম ব্যবহার করে হাজারো ভাবে তারা ভাগাভাগি করছে এবং তারা দাবি করে তারা ধর্মীয় নেতা। এই জন্য আমরা যে আলোচনা করছি যে বর্তমানে ধর্মের নামে নেতাদের চরিত্র নবীর উত্তম চরিত্র খুলুকুন আজিমের সাথে আপনি কোনো মিল পাবেন না। যে সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি হচ্ছেন খুলুকুন আজিম, যেটা এমন তাকে তেত্রিশের একুশে আল্লাহ বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এই যে আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে চমৎকার কোরআন ভিত্তিক আমলের যে বাস্তব নমুনা চরিত্র, তারা কিন্তু এটা বলে, কিন্তু আপনি কোনো মিল পাবেন না, কোনো উসওয়াতুন হাসানা, সর্বোত্তম যে জীবন আদর্শ তা নবীর মধ্যে রয়েছে তাদের জন্য যারা আখিরাতকে পরকালে বিশ্বাস করে, আখিরাতকে প্রত্যাশা করে করবে, যারা আল্লাহর আয়াত নিয়ে প্রচুর পরিমাণ বিপুল বিপুল পরিমাণ তারা আলোচনা করে, ও যাকারাল্লাহ কাসীরা, তাহলে এটা আপনি পাবেন না বর্তমান যারা ধর্মের দাবি করে কারোর মধ্যে পাবেন না, কারণ তারা কোরআনকে বর্জন করেছে। এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টা জানাচ্ছি যে মিলিয়ে দেখুন। যেমন একটা আয়াত আপনাদেরকে বলি, বিশ নম্বর সূরা আপনার তহার যে চল্লিশ নম্বর আয়াত, বিশের চল্লিশ, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা এবং হারুনকে বললেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা এবং হারুন, তোমরা উভয়ে যাও ফিরাউনের কাছে, যে সে সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ আয়াতকে অমান্য করেছে, বিরোধিতা করেছে, সে নিজে নিজে আইন তৈরি করছে। তখন তাকে বলল, সালাম মুসা হারুনকে আল্লাহ বললেন যে ফাকুলা, তোমরা উভয়ে বলো, কাওলান লাইয়িনা, কোমল ভাষা, চমৎকার মানবিক এবং কল কোমল ভাষা, মিষ্ট ভাষায় কথা বলো, সুমিষ্ট ভাষায় কথা বলো। তাহলে আজকে আপনি এরা যে আলোচনা করে, এদের একটা বক্তব্য আমাকে শোনান যে কোন ভাষার মধ্যে কোরআনের সাথে মেলে। ওয়াজের মাঠ চিৎকার দিয়ে কথা বলে, রাজনৈতিক নামে মিথ্যাচার করে যা বলে সব মিথ্যা, সকলে যা বলে দুই ঘন্টা পর, আধা ঘন্টা পর, দশ মিনিট পর ভুলে যায়। এবং যেমন তো ভাষা ব্যবহার করে, যে ভাষাগুলো সাধারণ কোনো কাফের যারা, সে কাফের মধ্যে যারা ভদ্র কাফের আছে তারাও সেটা কাফের তো কাফের, কিন্তু আমি বলছি মানবিক হিসাবে, আচরণ হিসাবে অনেক কাফের সে আল্লাহর আয়াত মানে না, কিন্তু জীবনযাপনে সে প্রচলিত শালীনতা ভদ্রতা বজায় রাখে, এতটুকু বজায় রাখে না। প্রচলিত মোল্লা ধর্ম আপনি কোনো একটা কথা বললে চিৎকার দিয়ে ওঠে, গাধার আওয়াজ নিয়ে আসে, এই যে একত্রিশের উনিশ, এবং না নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদকে বলেছেন, সমস্ত নবী রাসূলদেরকে সালামুন আলাল মুরসালিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কথা বলতে হবে কিভাবে কাফেরদের সাথে, ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা, চারে তেষট্টি, তুমি একেবারে হৃদয়গ্রাহী কথা বলো, উচ্চাঙ্গের কথা বলো, মানবতার মর্যাদা দিয়ে এবং কল্যাণ নিয়ে আল্লাহর সন্তুষ্টি দিয়ে কথা বলো। যেমন একটি আয়াত আছে সূরা বাকারার তেরাশি, দুইয়ের তেরাশি, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোর মানুষের সাথে হুসনা, খুব একবারে ভাবাবেগ নিয়ে মানবিকীকরণ, কল্যাণ, ভদ্রতা, সভ্যতা নিয়ে কথা বলো, চমৎকার হৃদ্যতা দিয়ে কথা বলো। তাহলে এটা একটা কথা কথা বললাম, কিন্তু আমি কথা কিভাবে বলবো? কিন্তু বর্তমান যারা ধর্মের নামে নেতা দাবি করে তাদের সাথে আপনি সালাম মোহাম্মদ যেভাবে কথা বলতেন, যেভাবে হাঁটতেন, আপনি যদি যেভাবে পোশাক পরতেন, যেভাবে খাবার দাবার খেতেন, যেভাবে তিনি চলাফেরা করতেন, তার প্রত্যেকটি কোরআন মুবিন রয়েছে, সেটা আপনি এদের মধ্যে পাবেন না। যেমন একটা আয়াত বলি আপনাদেরকে, যে সালাম মোহাম্মদ কাল্লাহ বলছেন নয়ের পঞ্চান্নতে, ফালা তুজিবকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, হে রাসূল তোমাকে যেন আকৃষ্ট না করে, বিস্মিত না করে এই কাফেরদের মাল এবং মালগুলো সন্তান সহ দিয়ে আকৃষ্ট না করে। এটা নয়ের পঞ্চান্ন পঁচাশি দুই জায়গায় আছে। কিন্তু আজকে বর্তমান ধর্মীয় নেতা দেখবেন তাদের যাদের সম্পদ আছে, মাল আছে, অর্থবিত্ত, এবং তারা যখন লাখো লাখো মানুষের সমাজ, তারা এটা অহংকার করে, তারা খুব নিজেকে এটা, আল্লাহ বলছেন নবীকে তুমি বিস্মিত হয়েও না, আশ্চর্যান্বিত হয়েও না, অত্যাশ্চর্য বোধ করো না। এরা কিন্তু এটাকে আচরিত হয়, এটা তারা প্রকাশ করে, তারা গ্লোরি মনে করে, প্রাইড মনে করে, প্রাউড ফিল করে, এবং তারা এটা প্রকাশ করে, ফোকাস করে, তারা এটাকে ওপেন আপ করে, তারা হাইলাইট করে, তারা এক্সিবিট করে, তারা এটাকে মার্কেটিং করে, ওটা এর সাথে ভ্যালু অ্যাড করে তারা। এবং এদের কারণে অন্যান্য যারা কাফের মুশরিক রয়েছে পৃথিবীতে বিভিন্ন স্তরে, তারা মুসলিম হতে চায় না। তার মানে যে এই ধরনের চরিত্র যদি ইসলামে হয় তাহলে আমরা মুসলিম হব না। অথচ এরা কিন্তু ইসলাম না, তারা ধর্মের নাম ব্যবহার করছে। ইসলামে এই ধরনের আচরণ নাই। বর্তমানে প্রচলিত ধর্মীয় নেতারা যে আচরণ করে, যেভাবে কথা বলে, যেভাবে তারা যে বিষয়ে আলোচনা করে, যেভাবে ব্যক্তি জীবনের কথা বলে, সামাজিক, রাজনীতি, অর্থনৈতিক, সমাজে যা যা বলে, এটা সালাম মোহাম্মদের জীবনে ছিল না। অর্থাৎ নবীর সাথে সালাম আলা মোহাম্মদের যে উসাতুন হাসানা, তার পবিত্রময় জীবনের সাথে এদের কোনো মিল আপনি পাবেন না। আর আয়াত দেখেন তেষট্টি নম্বর সূরা, আপনি মুনাফিকুনের চারে, ওয়াইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, হে রাসূল তুমি তাদেরকে দেখবে, তাহলে তুমি কি করবে, তাদের শরীরগুলো তোমাকে আকৃষ্ট করবে। এরা কিন্তু শরীরগুলো নিয়ে নিয়ে চলে। আপনি বাস্তব মিলিয়ে দেখেন সূরা মুনাফিকুন তেষট্টি চার মিলিয়ে দেখেন, চার এবং পাঁচ মিলিয়ে দেখেন। সুতরাং এবং তারা একভাবে এভাবেই থাকে, খুশু মুসান্নাদা, এটা আল্লাহ বলেছেন। এবং এরপরে বলছে ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, প্রতিটি শব্দ তাদের বিরুদ্ধে তারা মনে করে। যদি সত্য কথা কোরআন কারীমের কথা আপনি বলেন, প্রচলিত কোন ধর্মীয়, হ্যাঁ আপনি এই নেতার বিরুদ্ধে বলছেন, আপনি জানেন কত বড় সে আমির, কত বড় সে আমিরুল মুমিনিন, কত বড় সে হাফেজ, কত বড় সে মোল্লা, কত বড় সে মুফতি, সে আল্লামা, সে আজহারি, সে মাদানি, সে এত বড় দলে, সে বারবার সে অমুক দলে অমুক ইমাম হয়েছে, আমি হয়েছে, অথচ এই পরিভাষাগুলো কোরআন বিরোধী। সালাম আল্লাহ মোহাম্মদের পরিচয় ছিল আবদুল্লাহ, বাহাত্তরের আপনার উনিশ, তারপরে ছিল মোহাম্মদ চারবার, আহমদ একবার। বর্তমান মোল্লারা যে পরিভাষাগুলো ব্যবহার করে, যে লকবগুলো, এগুলো তিনি কখনোই ব্যবহার করেন না। এই যে মাওলানা সালাম মোহাম্মদ ব্যবহার করেন না, আলহাজ ব্যবহার করেন না, সালাম মোহাম্মদ কোনো মুফতি তিনি ব্যবহার করেন না, সালাম মোহাম্মদ কখনো তিনি আমিরুল মোমিনিন দাবি করেন না। অথচ আমিরুল মোমিনিন বা আমিরুল জামাত একটা সংগঠন বা যেমন আমির হিজবুল্লাহ, আমিরুল মুসলিমিন বিভিন্ন নাম দেয়, এগুলো হচ্ছে আদেশদাতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন সূরা আল ইমরান একশো চুয়ান্নতে, ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, সমস্ত কর্তৃত্ব আল্লাহর জন্য। তারা আজকে যারা তারা যা বলে বর্তমানে ধর্মীয় নেতারা, আপনি নবীর সাথে সালাম আলা মুহাম্মদের কোন দিক দিয়ে মিল আছে? কোনো মিল পাবেন না। এরা এই জন্য এই তাগুদি কোরআন বিরোধী আল্লাহ বিরোধী শয়তানি কাজগুলা করে ধর্মের নামে করে মানুষকে তারা ধোকা দিচ্ছে, প্রতারিত করছে, নিজেরা প্রতারিত, মূলত তারা নিজেকে প্রতারণা দিচ্ছে। আয়াত অনুযায়ী ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। এখন ভালো যারা আছে অবশ্যই আলেম ওলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যারা পঁয়ত্রিশের যেটা আঠাশ নম্বর আয়াত, অবশ্যই যে আলেমরা তো আল্লাহকে ভয় করে করবে, সেটা সে আলেম কারা? তার সংজ্ঞা দিয়েছেন আল্লাহ উনত্রিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ। আমরা পড়ে নেবেন, এই আল্লাহর কিতাব যারা অধ্যয়ন করে করবে, যারা কোরআন দিয়ে সালাত কায়েম করবে, যারা খরচ করবে গোপনে প্রকাশে, যারা ব্যবসা করবে, অর্থাৎ যে ব্যবসা হচ্ছে জেহাদান কাবীরা পঁচিশের বাউন্ন একষট্টির দশ, তুমজিকুম মিন আযাবিন আলীম, কঠিন সাজা থেকে আল্লাহ রক্ষা করবেন। সেই ধরনের যারা উলু আমর হবে, যারা আহলুল ইলম, যারা আহলুজ যিকর। এটা হচ্ছে কোরআন ভিত্তিক নেতৃত্ব, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বত্রিশের চব্বিশে বলছেন, যেটা বলেছেন একুশে তেহাত্তরে। কিন্তু বর্তমানে ধর্মীয় নেতারা তারা যা যা করে, অনেকেই এটাকে কিন্তু পড়ালেখা কোরআন ভিত্তিক জ্ঞান অর্জন না করে তারা এটাকে কিন্তু বলছে এটাই মানে ইসলাম। অথচ এদের এই আচরণের সাথে, এদের বক্তব্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই জন্য বলছি সালাম মোহাম্মদ কেমন ছিলেন তার আচরণ তা আপনি কোরআন মুবিন থেকে দেখবেন। সালাম আলা মুহাম্মদকে আল্লাহ যেভাবে চরিত্র দিয়েছেন এবং প্রতিটি বিষয় কোরআন মুবিনে আল্লাহ উল্লেখ করেছেন, কীভাবে কথা বলতেন, কীভাবে তিনি হাঁটতেন, কীভাবে তিনি ব্যক্তি চালাতেন, কীভাবে তিনি সলা করতেন, কীভাবে তিনি কাফেরদের সাথে কথা বলতেন, কীভাবে পরিবারে তিনি কথা বলতেন, এবং কতটা তিনি কোমল ভাষী ছিলেন, কতটা তিনি উসওয়াতুন হাসানা ছিল, সিরাজাম মুনিরা, তিনি বাশির ও নাজির। দেখেন এই বাশির ও নাজির সুসংবাদদাতা সতর্ককারী, এটা যে আল্লাহ বললেন সূরা আহজাবে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, এবং আরো অনেক আয়াত আছে। এর সাথেও আপনি বর্তমানে ধর্মীয় নেতা দাবি করে কোনো মিল পাবেন। এই ধর্মীয় নেতারা মানুষের তৈরি করা মতবাদ নিয়ে তারা এক একটা মত নিয়ে চিৎকার করে, যেন এক একটা সংগঠন সারা পৃথিবীর কথা বলছে, তারা এক একটা তারা এজেন্ডা নেয়, এক একটা বিষয় না, ওই বিষয়ের সাথে ইসলামের কোনো মিল নেই, কিন্তু ওই বিষয়টা ইসলামের দুটা নাম ব্যবহার করে, কিন্তু সেটা তারা বিকৃত করে ব্যবহার করে করে তারা মানুষ যে পরিপূর্ণভাবে কোরআনে আসবে, মুসলিম হবে, এই ব্যাপারে কোনো আয়োজন নাই। এই জন্য বর্তমানে ধর্মীয় নেতা এদেরকে আপনি বিচার করবেন কি দিয়ে? আপনি একমাত্র কোরআন হচ্ছে ফুরকান, যেটা পঁচিশ নম্বর সূরা এবং দুই একশো পঁচাশি, আপনি কোরআন দিয়ে ফয়সালা করবেন যে কোরআন কারীমের আলোকে তারা আল্লাহ বলছে ভাগ করা যাবে না, ভাগ করতেছে। কোরআন বলছে তুমি এমনভাবে কথা বলবে যেন কোমল ভাষী, তারা কোমল কথা বলছে না। কোরআন বলছে আওয়াজ তুমি জোরে করবে না, অর্থাৎ এইভাবে গাধার মতো আওয়াজ করে আওয়াজ করে কথা বলে, তুমি সম্পদ দেখে আকৃষ্ট মানে আকৃষ্ট হচ্ছে। এবং তারা জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে তারা যে ইমান আনয়ন করে, সালাম দেয়, তারা যে ব্যবসা করে, বাণিজ্য করে, এমনকি এই ধরনের ধর্মীয় নেতারা যখন কোথাও মন্ত্রী হয়েছে, এই আমি উপমহাদেশের কথা বলছি বা পৃথিবীর যে কোনো দেশে, মিশর হোক, সেটা আমেরিকা হোক বা যে কোনো দেশই হোক, আপনি দেখবেন যে তারা এই ধরনের কোনো দায়িত্ব পেয়েছে, সেটা ভারতে হোক, সেটা মালয়েশিয়া হোক, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, দেখবেন তারা কিন্তু কোরআন কারিমের শরিয়া বা আল্লাহর বিধানে কিছুই তারা আমল করেনি। তারা ধর্মের নামে তারা পট্টা নিয়েছে তাদের মতো করে, কিন্তু তারা কোনো কোরআনের কোনো অনুশাসন তারা নিজের জীবনে বাস্তবায়ন করেনি এবং সমাজে, রাষ্ট্রে, অর্থে, বিশ্বব্যাপী কোথাও কার্যকর করে। সুতরাং সতর্ক থাকুন, এই ধর্মীয় না ধার্মিকতা এটা ধর্ম নয়। আপনাকে সরাসরি কোরআন কারিম থেকে চরিত্রটা মিলাবেন। সালাম আলা মোহাম্মদ যে চরিত্রে ছিলেন, সালাম আলা মুরসালিন, সেটা হচ্ছে সরাসরি কোরআন মুবিন। সূরা লোকমান পড়ে দেখুন, লোকমানের এগারো থেকে বিশ পর্যন্ত। এবং এইভাবে আপনি দেখুন সূরা আলে ইমরান এবং একশো উনষাট বললাম, এভাবে কিভাবে কাওলাম বালিগা কাওলান সাদিদার কথা আল্লাহ বলছেন, সেইগুলো আপনি কিন্তু এই প্রচুর ধর্ম নেতাদের পাবেন না। তারা একজন আরেকজনকে তারা নিজের কারণে কাফের বলে, কোরআনে আয়াত দিয়ে কাফের বলে না, কারণ তার মতের বিরুদ্ধে গেলে সে কাফের বলে, নিজে নিজে আল্লাহ দাবি করে, মুফতি দাবি করে, যা সম্পূর্ণ শিরক। তো এরা হচ্ছে শিরক তারা প্রডিউস করে, শিরক তারা এক্সপ্লোর করে, নিজেরাও ময়লা আবর্জনা এবং পঙ্কিলময় এই পঙ্কিলতা প্রকাশ করে। সুতরাং দেখবেন এদের লোক সংখ্যা বেশি দেখে অনেক আকৃষ্ট হয় যে এত লোক আসে, লাখো লাখো কোটি টাকা আসে। অথচ মায়াদা পাঁচের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে অধিকাংশ লোক কি হবে, তা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নবী সাল্লাল্লাহু মুহাম্মদকে বলেছেন যে কি বলেছেন যে তুমি দেখবে, মায়াদার একশোতে বলছেন যে আলাই আনফুসিহিম, এর একশো পাঁচে বলছে নিজের তুমি অধিষ্ঠিত থাকো, লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা তাদাইতুম, যারা বিভ্রান্ত তারা তোমায় কোনো ক্ষতি করতে পারবে না। এই একটা বিষয়। আরেকটা বিষয় আপনি লক্ষ্য করুন, একশো মায়াদের একশো আল্লাহ বলছেন যে কুল হাল ইউবরাদা লা ইয়াস্তাবিল খাবিসু, সালাম মুহাম্মদকে আল্লাহ বলছেন লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িব। আমি আরেকটা প্রমাণ দিয়েছি যে ময়লা আবর্জনা এবং পবিত্রতা, অর্থাৎ পবিত্রতা এবং পঙ্কিলতা, ভালো মন্দ, তাইয়িব মানে পবিত্রতা, খাবিস মানে ময়লা আবর্জনা, এটা কখনো সমান না। ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, যদি তোমাকে ময়লা আবর্জনা আধিক্য তোমাকে বিস্মিত করে, তোমাকে তাজ্জুব করে, তাহলে আজকে কি হচ্ছে, এই প্রচলিত ধর্মীয় নেতারা অনেক লোক থেকে লাভ দিয়ে ওঠে যে লাখো লাখো কোটি মানুষের হৃদয়, লক্ষ লক্ষ, মানে এইভাবে তার প্রচার করে। অথচ অধিকাংশ লোক খারাপ হবে, অধিকাংশ যে গণতন্ত্র মানছে তারা নিজেরা তন্ত্র বানাচ্ছে, মানুষের তৈরি করা সব মতবাদ মানে মাযহাব তৈরি করে মানুষকে শেষ করে দিচ্ছে, কিন্তু বলছে উনি তো ধর্মীয় নেতা, উনি কি কম বোঝে? সুতরাং এই প্রচুর ধর্মীয় নেতাদের সাথে আমি আপনাদের বাস্তবে দেখালাম কোরআন থেকে সালাম আল্লাহ মুহাম্মাদের জীবনের সাথে, অর্থাৎ নবীর যে চরিত্র, উত্তম চরিত্র, সালাম মুহাম্মাদের চরিত্রের সাথে কোনো মিল নেই। এটা কোথায় প্রমাণ পাবেন? কোরআন কারিমে পাবেন। এবং তারা যারা মুখে বলে নবী এভাবে এভাবে করেছে, ওটাও তারা মানে না। তারা যে বানিয়ে বানিয়ে যে নবীর চরিত্রের কথা বলে সেটাও তারা মানে। যেমন ধরেন সূরা তুল কাফিরুনে যেটা বলা হচ্ছে, নবীকে বলছেন তুমি বলে দাও ইয়া ইজ্জুহাল কাফিরুন, হে কাফিররা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি আইন মানছি না, মানবো না, তোমরা যে আইন বিধান মানো তোমাদের ইবাদত করতে। এখন বর্তমান মোল্লারা, ওই ধর্মীয় নেতারা কিন্তু কাফের মুশরিকদের অনুসরণে ইবাদত করে, তারা এখন কোরআন ইবাদত করে না। অর্থাৎ যারা মানুষ তৈরি করেছে, ওই যেমন এখন তারা পূজায় যাচ্ছে, তারা মন্দিরে যাচ্ছে, তারা প্যাগোডায় যাচ্ছে, তারা গণতন্ত্র মানছে, তারা সবকিছু মানছে, এবং এরাই বড় বড় নেতা দাবি করছে। হ্যাঁ, অবশ্যই এই সূরা কাফিরুন আয়াত অনুযায়ী একশো নয় নম্বর সূরা আয়াত অনুসারে পৃথিবীর প্রতিটি মানব মানবী, পৃথিবীর প্রতিটি সদস্য সদস্য জগৎসমূহে তার ধর্মবিশ্বাস কি কি আছে, ধর্ম তো আল্লাহ বলেন, আল্লাহ বলছেন দিন, এরকম দিন বলিয়ে দিন, তার দিন নিয়ে সে থাকবে, জোর করা যাবে না। আঠারো উনত্রিশে আছে, তো একশো নয়ের সাথে আপনি আঠারো উনত্রিশ মানে হয়ে গেল। কিন্তু ওনারা কিন্তু সেটা না বলে নিজেরা নিজেরা ওদের আকৃষ্ট করবার জন্য, ওদের এই মতামত পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য তাদের ভাষায় যেটা কোরআন বিরোধী, তারপর তারা তাদের তাল মিলাচ্ছে। কারণ ওই যে খাবিসটা আকৃষ্ট করে নবীকে, নবীকে বলে দিয়েছেন সালাম মোহাম্মদ, আরে খাবিসকে নিয়ে চলবে।
আসসালামু আলা মুহাম্মদ বা নবী রাসূলগণ তারা ময়লা আবর্জনা দূর করে পবিত্র সবসময় ছিলেন এবং পুত পবিত্রময় জীবনযাপনের জন্য তারা সবকিছু ত্যাগ করেছেন। আসুন আমরা কোরআন কারীমের আলোকে সেই নেতৃত্ব আমরা অনুসরণ করি, আমরা নিজেরা সেই কোরআন ভিত্তিক নেতৃত্ব তৈরি করি। আর সালাম মুহাম্মদের যে জীবন চরিত্র যা আমরা অবশ্যই গ্রহণ করব কোরআন মুবিন থেকে, নবী যেভাবে করেছেন, সালাম আলা মুহাম্মদ, সালাম আলা লুকমান, সালাম আলা ইব্রাহিম যেটা রয়েছে ষাটের চাইরে উসাতুন হাসান, এই যে নবীদের চরিত্রের সাথে সালাম আলা মুহাম্মদের যে চরিত্র, সালাম আলা ইব্রাহিমের যে চরিত্র, এর সাথে আপনি বর্তমানে কোনো ধর্মীয় দাবি করে কোনো মিল পাবে না। তারা কাফের মধ্যে আলাদা হয়েছেন আর এরা মিশে যায়। ওই যে ষাটের চাইরে দেখবেন যে আমরা আজ থেকে তোমাদের শত্রুতা ঘৃণা প্রকাশ যতক্ষণ হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, তোমরা একক ইলার প্রতি ঈমান আনবে। বর্তমান যে ধর্মীয় তারা সকল কাফের মুশরিক নিয়ে তারা চলে। কাফের মুশরিকরা অবশ্যই তা তার মতো চলবে, কিন্তু ওনারা মিলেমিশে সত্য মিথ্যা মিলিয়ে ফেলছে। তাহলে এই জন্যই বর্তমান ধর্মীয় দাবি করে এদের সাথে এদের যা জীবনযাপন দেখে আপনি কি ইসলাম মনে করবেন না। এটা ধর্ম, এদের ধর্মচর্চাকে আপনি কোরআন চর্চা বা ইসলাম চর্চা হিসাবে ভাবলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ কোরআন কারীম হচ্ছে একমাত্র চরিত্র, কোরআন কারীম হচ্ছে একমাত্র চূড়ান্ত মহাসংবিধান, আল কোরআনই হচ্ছে, কোরআন মাজিদই হচ্ছে, কোরআন হাকিম হচ্ছে, কিতাবুল্লাহ হচ্ছে, কিতাবুল আজিজ হচ্ছে, একমাত্র কিতাবুল মুবিন হচ্ছে, কোরআন মুবিনই হচ্ছে একমাত্র সালাম মুহাম্মদের চরিত্র, সালাম ইব্রাহিম মিলাদ ইব্রাহিমের চরিত্র, সালাম আলা নবী রাসূলদের চরিত্র। এটাই হবে আমাদের গ্রহণ করতে হবে। প্রচলিত ধর্মের নামে যে নেতা দাবি করে তাদের সাথে কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে বর্জন করতে হবে। এই বিষয়টা গুরুত্বের সাথে নেওয়ার আহ্বান জানিয়ে আমরা এখন শেষ করবো। সাদাকাল্লাহু রাসূলুহু মারহাবা ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নি'মা আজরুল আমিলিন। মারহাবা মারহাবা। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহু আল্লাহু ইয়াকুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আয়াতগুলো মিলিয়ে দেখুন। মারহাবা। আবার আমরা কোনো বিষয় নিয়ে আসবো। কিউবিএস লাইভ শেষ করতে যাচ্ছি আমরা দু হাজার সতেরো। অনেকেই মুসলিম ভাই বোনরা বিশ্বের বিভিন্ন প্রান্তে যুক্ত হয়েছেন, সবাইকে আমরা মারহাবা জানাচ্ছি। আবার আসবো। সাদাকাল্লাহু রাসূলুহু। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।